আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি kawsara nupur, আজ নিয়ে এসেছি আবার নিয়মিত রান্নাবান্না। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নিয়মিত বিকেলের নাস্তার একটা প্যাকেজ। এই যে শীতকাল চলছে, এই শীতকালে কিন্তু অনেক আমাদের মজাদার রুচিসম্মত ঝাল ঝাল খাবার খেতে ভালো লাগে, আর তাই আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। দেখুন যে পালং শাকগুলো আমি এভাবে কুচি করে, একদম খুব বেশি কুচি না, একটু টুকরো টুকরো করে কেটে পানি ঝরিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি একটা পাকোড়া তৈরি করব। আজকে আমি ঝুরি পেঁয়াজু করব। আর আমার চ্যানেলে আপনারা দেখবেন যে jhalmuri র মশলা কিভাবে তৈরি করে একেবারে সংরক্ষণ করতে হয়, আমি ঠিক সেইভাবে করে jhalmuri র মশলা কিন্তু বানিয়ে রেখেছি। সেই jhalmuri র মশলা দিয়ে আজকে আমি খুবই মজাদারভাবে কিভাবে jhalmuri মাখতে হবে সেটাও আপনাদেরকে দেখাবো। আসুন আমার সঙ্গে থাকুন এবং আসুন উপভোগ করি আমরা আজকে বিকেলের এই ঝাল ঝাল ইয়াম্মি নাস্তাটা। ফার্স্ট আমি দেখুন যে এখানে ডালটাকে ভিজিয়ে রেখেছি। এই ডালটা আমি বাটবো না, এটা আমি ব্লেন্ড করে নেব। অনেকেই ব্লেন্ডারের অনেক ফাংশন আপনারা জানেন না। আমাদের গুঁড়ো মশলা করার জন্য ব্লেন্ডারে যে জাগটা দেয় সেই জাগটাতে কিন্তু আমরা খুব সহজে আমাদের ডালগুলোকে বেটে নিতে পারি। আমি সেই ব্লেন্ডারের জাগ দিয়েই আপনাদেরকে ডালটা বেটে দেখাচ্ছি। ডালগুলো দেখুন যে আমি একদম বেটে নিয়েছি, এগুলো কিন্তু আমি একটু মিহি করেছি। মোটামুটি নর্মাল পেঁয়াজুতে কিন্তু ডালটাকে আধা ভাঙা করে নিতে হয়, কিন্তু আমরা যখন ঝুরি piyaju করব তখন কিন্তু ডালটা তুলনামূলকভাবে একটু মিহি করতে হয়। এখন এই ডাল থেকে কিছুটা ডাল আমি এই যে পালং শাক এর মধ্যে রেখে দিচ্ছি, কারণ আমি কিন্তু আজকে পালং শাকের পাকোড়া করব, আপনাদেরকে আগেই বলেছি। এখন এই ডালের মধ্যে আমি পেঁয়াজ মিলাচ্ছি। পেঁয়াজটা কিন্তু আমি নর্মাল কুচির চেয়ে একটু মোটা সাইজ করে নিয়েছি, কারণ ঝুরি পেঁয়াজুতে কিন্তু পেঁয়াজটা একটু বেশি লাগবে আর পেঁয়াজটা কিন্তু একটু মোটা লাগবে। আমি এখানে এক কাপের মতো পেঁয়াজ দিয়ে দিলাম, আর ডাল বাটা আমার এক কাপের মতো, মানে সমান সমান আমি এখানে দিয়েছি। আর এখানে আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজুতে কিন্তু কাঁচামরিচ কুচি একটু বেশি দিলে ভালো লাগে। এখানে আমি এখন লবণ দিয়ে দেব। লবণটা আপনারা অবশ্যই আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আমি এখানে হাফ চা চামচের পরিমাণ দিলাম। পরে আমি একটু দেখে নেব যে লবণ লাগবে কিনা। পেঁয়াজুতে খুব বেশি লবণ হলে কিন্তু ভালো লাগে না। আর এখানে হাফ চামচের মতো আমি দিয়ে দিলাম হলুদ। এখানে আমি কিছুটা মশলা বাটা ব্যবহার করব, সেটা হচ্ছে আমি এখানে হাফ চা চামচ পরিমাণ আদা বাটা আর ওয়ান ফোর টি স্পুন পর্যন্ত আমি এখানে রসুন বাটা ব্যবহার করেছি। সব কিছু দিয়ে আমি একটু আলতো হাতে এটাকে মেখে নেব। সবসময় মনে রাখবেন ঝুরি piyaju মাখার কিন্তু একটা সিস্টেম রয়েছে, আর সেটা হচ্ছে এই যে পেঁয়াজগুলো, এগুলো কিন্তু চেপে চেপে মাখা যাবে না। যদি চেপে চেপে মাখি তাহলে এখান থেকে কিন্তু পানি বের হয়ে যাবে, আবার ঝুরি পেঁয়াজুটা কিন্তু ক্রিস্পি হবে না। আর ঝুরি piyaju কিন্তু আমি ভাজার সময় আপনাদেরকে দেখাবো যে এর কিন্তু দেওয়ারও একটা বিশেষত্ব রয়েছে, আর সেই কারণে সবার কিন্তু ঝুরি piyaju একেবারে পারফেক্ট হয় না। ঠিক দোকানের লুক এবং টেস্ট আনতে হয় কিভাবে সেটাই কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো। দেখুন আমি আলতো করে এটাকে মেখে নিলাম। এখন আমি পালং শাকের যে পাকোড়াটা সেটা আপনাদেরকে মেখে দেখাবো। দেখুন এখানে আমি দিয়ে দিয়েছি ডাল, এর মধ্যে আমি আদা বাটা দিয়ে দেবো আর রসুন বাটা দিয়ে দেবো। রসুন বাটা এক চা চামচ পরিমাণ আর আদা বাটাও কিন্তু আমি এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ দেখুন যে পেঁয়াজ কুচি দিচ্ছি। এই পেঁয়াজ কুচিটা কিন্তু একেবারে কুচি করে নেওয়া পেঁয়াজ। হ্যাঁ, এখন এখানে আমি কাঁচামরিচ কুচি দিচ্ছি। এই এই যে এই পাকোড়াটা কিন্তু কাঁচামরিচ কুচি বেশি দিলে ভালো লাগে না, আমি এখানে দুটো কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আর কিছুটা ধনিয়া পাতার কুচি এখানে দিয়ে দিলাম। পালং শাকের পাকোড়ায় ধনিয়া পাতার কুচি কিন্তু খুবই ভালো লাগে। দেখুন যে ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে আমাকে এখানে হলুদ এবং লবণ দিতে হবে। হলুদটা কিন্তু আমি এখানে হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর লবণটা কিন্তু অবশ্যই ইনগ্রিডিয়েন্টসগুলো কতটুকু তার উপরে নির্ভর করবে। আমি এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন এখানে আমাকে একটা জিনিস দিতে হবে, আর সেটা হচ্ছে বেসন। আমার চ্যানেলে দেখবেন যে ঘরে কিভাবে বেসন তৈরি করে সংরক্ষণ করতে হবে সেটার একটা ভিডিও আমি দিয়েছি, ডেসক্রিপশন বক্সে সেটার লিঙ্ক আপনারা পাবেন। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বেসন দিয়ে দিলাম। এটাও আসলে ইনগ্রিডিয়েন্টসগুলো আপনার কতটুকু তার উপরে নির্ভর করবে। এখন এই সব কিছু আমি আগে আলতো হাতে মিলিয়ে নিচ্ছি, খুব জোরে জোরে চেপে চেপে মিলাবেন না, তাহলে এই যে আমাদের পালং শাকগুলো রয়েছে এই পালং শাক কিন্তু পানি ছেড়ে দিবে, তখন কিন্তু দেখা যায় যে আমাদের পাকোড়াটা আর ক্রিস্পি হবে না, যেটা কিন্তু অনেকেই ফেস করেন এই প্রবলেমটা যে পালং শাকের যে পাকোড়া সেটা কেন মানে একটা থ্যাস থ্যাসে একটা ভাব থাকে, একটা ক্রিস্পিনেস থাকে না, সেটা তার কারণ হচ্ছে আপনারা চেপে চেপে মাখেন। ভালো করে দেখুন যে আলতো হাতে আমি এটাকে মেখে নিয়েছি। এখন ক্রিস্পি যে হবে এই পাকোড়াটা তার মূল যে জিনিসটা সেটা হচ্ছে আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আপনারা অবশ্যই এখানে কর্নফ্লাওয়ার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আপনার পালং শাকের পাকোড়াটাও একেবারে ক্রিস্পি হবে। এবং সব শেষে এসে ভাবে খুব আলতো হাতে এটাকে নেড়ে নেবেন। এই অবস্থায় আপনারা একটু দেখে নেবেন যে লবণ আর লাগবে কিনা। যদি লবণ না লাগে তাহলে চলুন এটা আমরা ভাজতে চলে যাই। চুলায় দেখুন যে কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা আমার কতটুকু গরম হতে হবে, পাকোড়া ভাজার জন্য কিন্তু তেল গরমটা অবশ্যই খুবই প্রয়োজনীয় একটা জিনিস। দেখুন আমি একটু অংশ দিচ্ছি, দেখুন যে এভাবে বুদবুদ উঠছে, তার মানে এই গরমে দিতে হবে। খুব বেশি গরম তেলে যদি আমরা পাকোড়া দিই তাহলে পাকোড়ার উপরটা আমাদের কিন্তু পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু আমাদের হবে না। তাই ঠিক এরকম গরম মানে হালকা গরম অবস্থায় কিন্তু আমাদেরকে পাকোড়াটা দিতে হবে। আর পাকোড়াটা অবশ্যই চেষ্টা করবেন একটু পাতলা করে দিতে, আর একটু দেখবেন যে এটা যেন ক্রিস্পি হয় সেই অনুযায়ী আপনারা ঠিক এভাবে করে দেবেন, যাতে করে দেখুন আমি বলছি যে তেলটা এমনভাবে দিতে হবে যেন এটা খুব একেবারে খুব সুন্দরভাবে ডুবো তেলে ফ্রাই হয়। কেউ যদি অল্প তেলে এগুলোকে ফ্রাই করেন তাহলে উপরে দেখতে ক্রিস্পি লাগবে, কিন্তু ভিতরটা কিন্তু কখনোই ক্রিস্পি হবে না। ঠিক এইভাবে করে যতটুকু আটবে ততটুকু আমি এখানে দিয়ে দিচ্ছি এবং মাঝারির চেয়ে একটু লো আঁচে আমাদেরকে পাকোড়া ভাজতে হবে। খুব বেশি জোর আঁচে যদি আমরা পাকোড়া ভাজি তাহলেও কিন্তু পাকোড়াটা ক্রিস্পি হবে না। পাকোড়াগুলো কিন্তু মাঝে মাঝে এভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে ভাজবেন, তাহলে দেখবেন যে সব পাশগুলো সমানভাবে ভাজা হবে আর অনেকটা ক্রিস্পি হবে। এই যে আমি পাকোড়াটা ভাজছি, এর ফাঁকে কিন্তু আমি যে পেঁয়াজের প্রিপারেশন করে এসেছিলাম সেখানে কিন্তু কিছুটা জিনিস আমার অ্যাড করা বাদ রয়েছে, কারণ ওগুলো কিন্তু ভাজার আগেই আমাকে অ্যাড করতে হবে। একটু বেশিক্ষণ সময় অ্যাড করে রাখলে কিন্তু হবে না। তাই এটা ভাজতে ভাজতে চলুন আমরা সেই জিনিসগুলো অ্যাড করে আসি। দেখুন পেঁয়াজটা আমি যেহেতু মেখে রেখেছিলাম, এখন ভাজার আগে আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দেব। ঝুরি পেঁয়াজুতে কিন্তু এটা একেবারে খুবই জরুরি জিনিস, যেটা আমরা নর্মাল পেঁয়াজুতে অ্যাড করি না। আমার ঝুরি পেঁয়াজু কিন্তু আগে আরও একটা ভিডিও রয়েছে, আপনারা চাইলে শুধু ঝুরি পেঁয়াজু যদি দেখতে চান সেটাও দেখতে পারেন। আর এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ দেখুন যে দিয়ে দিলাম বেসন। এটাও কিন্তু ঝুরি পেঁয়াজুর মূল একটা ইনগ্রিডিয়েন্টসের মধ্যে পড়ে। এখন এটাকে আমি আলতো হাতে মেখে নিচ্ছি। আর চলুন ওদিকে পাকোড়াটা আমার হয়ে গিয়েছে, পাকোড়াটা তুলে নিয়ে এটাকে ভাজতে দিচ্ছি। পাকোড়াগুলো কিন্তু আমার একদম হয়ে গিয়েছে। দেখুন এগুলো এত সুন্দর একটা কালার চলে এসেছে আর এগুলো কিন্তু একেবারে ক্রিস্পি হয়ে গিয়েছে। এই অবস্থায় এটাকে আমি তেল থেকে তুলে নিয়ে ঝুরি পেঁয়াজগুলো ভেজে নেব। এখন এই তেলের মধ্যেই আমি ঝুরি পেঁয়াজু দিয়ে দেবো। এই অবস্থায় বলে রাখি যে এই অবস্থায় কিন্তু চুলার জালটাকে মাঝারি রাখতে হবে। মানে আগে কিন্তু আমি মাঝারি লো রেখে পাকোড়াগুলো ভেজেছি, এখন কিন্তু আমি মাঝারি লোতে না রেখে এগুলোকে মাঝারি আঁচে রেখে দেখুন যে এভাবে ঠিক পেঁয়াজগুলো ধরে ধরে পেঁয়াজ অনুযায়ী কিন্তু এভাবে দিতে হবে, তাহলে দেখবেন যে এটা কিন্তু একেবারে ঝুরি হয়ে যাবে। অনেকে যেটা দেওয়ারটা সিস্টেম জানে না, ভাবে যে এগুলো মনে হয় ছোট ছোট করে করে গোল গোল করে দিতে হয়, এটা কিন্তু তা দিতে হয় না। ঠিক পেঁয়াজগুলো আমি কিন্তু মোটা করে এই কারণে কেটেছি যে পেঁয়াজের মতো করে এগুলো পেঁয়াজের সঙ্গে ডালটা লেগে থাকবে, সেই অবস্থায় এইভাবে করে দিতে হবে। দেখুন ঠিক এক মিনিট যাওয়ার পরে এই যে উপরে যে আমি দিয়েছি, উপরে উপরে কিন্তু দিয়েছি, এগুলো একদম ভর্তি করে দিয়েছি তেলের মধ্যে। ঠিক একটু শক্ত যখন হয়ে যাবে তখন এগুলোকে আস্তে এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে হবে। এবং আমি বলেছি বারবার যে এগুলো কিন্তু চুলার জাল মাঝারিতে রেখে ভাজতে হবে।
নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দেখুন যে আমি আমার ঝুরি পেঁয়াজুগুলোকে ভেজে নিয়েছি। দেখুন এগুলো আমি ঠিক কতটা সুন্দর করে ভেজে তুলেছি। আপনারা অবশ্যই এভাবে করে পেঁয়াজগুলো ভাজবেন। দেখুন কতটা সুন্দর। এর চেয়ে যদি বেশি ভাজি তাহলে কিন্তু এটা একেবারে ক্রিসপিনেসটা চলে যাবে। বেশি ভাজলে কিন্তু একেবারে হার্ড হয়ে যায়, ওটা কিন্তু ক্রিসপিনেস না। ঠিক এভাবে ভাজলে দেখা যায় এগুলো অনেকটা ক্রিস্পি হবে। ঝুরি piyaju এবং পাকোড়া কিন্তু আমি ভেজে চলে এলাম। এখন কিন্তু মুড়ি মেখে দেবো আমি ঝটপট। আর তাই দেখুন যে আমি এরকম কাবলি বুট বা ডাবরি যেটাকে বলে সেটা আমি এভাবে সিদ্ধ করে নিয়েছি। আপনারা কিন্তু এভাবে সিদ্ধ করে নর্মাল ফ্রিজে এটাকে পাঁচ থেকে সাত দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন এবং যখন প্রয়োজন ঠিক তখনই আপনারা মুড়ি মাখতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, সবার চেয়ে আগে কিন্তু আপনাদেরকে এই মুড়ি মাখার যে মশলাটা, যে তেলটা, এটা কিন্তু তৈরি করে রাখতে হবে। আমি ডেসক্রিপশন বক্সে এটা লিঙ্ক আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা ঠিক সে অনুযায়ী মুড়ি মাখার মশলাটা তৈরি করে রাখবেন, তাহলে দেখবেন যে আপনাদের কতটা সুবিধা। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, আর ধনিয়া পাতা তো মাস্ট। তবে যারা ধনিয়া পাতার গন্ধ সহ্য করতে পারেন না তারা কিন্তু কখনোই এখানে ধনিয়া পাতাটা দেবেন না। এখন এখানে আমি কি দেব, আগে প্রথমে এখানে আমি কিছুটা দেখুন যে মুড়ি মাখার যে মশলাটা সেটা দিয়ে দেব। এটা কিন্তু প্রথম আমি একটু মেখে নেব, তার কারণ এটাতে মুড়ি মাখাটা অনেক মজা হয়। দেখুন এভাবে করে মেখে নিচ্ছি। নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব চানাচুর, কারণ চানাচুর মুড়ি মাখাতে কিন্তু মূল একটা ইনগ্রিডিয়েন্টস। আপনার চানাচুরটা আবার যতটা মজাদার হবে ঠিক আপনার মুড়ি মাখাটাও কিন্তু ততটা মজাদার হবে। আর চানাচুরটা আপনারা ততখানি দেবেন যতখানি মুড়ি দেবেন তার চেয়ে অর্ধেক পরিমাণ চানাচুরটা দিয়েও আমি মেখে নিলাম। এখন এখানে আমি দিয়ে দেব মুড়ি। মুড়িটা কিন্তু অবশ্যই একটু ভালো মানের হতে হবে, বালু থাকা যাবে না। আর মুড়ি যে বেশিক্ষণ আপনারা যদি চান যে মুড়ি মাখাতে একেবারে মচমচে থাকবে, তাহলে আপনারা শুকনো কড়াইয়ের মধ্যে মুড়িটাকে একটু ভেজে নেবেন, তাহলে দেখবেন যে দীর্ঘক্ষণ সময় আপনাদের মুড়িটা একেবারে মচমচা থাকবে মাখার পরও। আমি আবার এখানে মুড়ি মাখার তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে মেখে নিলাম। এই অবস্থায় যদি আপনাদের মনে হয় যে একটু লবণ লাগবে তাহলে আপনারা লবণ দিয়ে দেবেন, তবে মুড়ি মাখার তেলে কিন্তু মশলা লবণ সব কিছু একেবারে পারফেক্ট থাকে, তাই এখানে কিন্তু আপনাদের আর কিছুই দেওয়ার প্রয়োজন নেই। তবু আপনারা লবণ চেখে দেখবেন যে আর লবণ লাগবে কিনা। দেখুন ভালো করে আমি এটাকে মেখে নিলাম, হয়ে গেল কিন্তু আমার একেবারে মজাদার একটা নাস্তা, ঝুরি piyaju, পালং শাকের পাকোড়া এবং muri makha. শীতের বিকেলে ঠিক এরকম একটা নাস্তা কিন্তু সবারই পছন্দ হবে। আমি ঠিক যেরকম করে রেসিপিটা দিলাম ঠিক সেভাবে করে আপনারা নাস্তা বানিয়ে এনজয় করুন। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।